আসসালামু আলাইকুম সকল প্রবাসীদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
الويفي بتاعي ده ما عندك تطبيق سامع عنده؟
নতুন প্রবাসীদের জন্য কিছু কথা বলতে আসছি। যারা হচ্ছে সৌদি আরবে এখন নতুন আসতে চাচ্ছেন বা নতুন আসবেন আপনারা, তা আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই।
يا اخي انا تطبيقي بتاع الويفي ده قفل، وشريكتي معاي القريبة هنا قاعدة معاي هنا، عشان يفتح لازم تجيني.
দালালি আপনাদেরকে বলবে এখানে আপনারা পঞ্চাশ হাজার টাকা বেতন পাইবেন, এক লাখ টাকা ষাট হাজার টাকা স্যালারি পাইবেন। তারপরে আরও বলবে আপনারা অনেক, একজন প্রবাসী ভাইয়ের সাথে আজকে আমার কথা হয়েছে, যিনি এখানে আসছেন মাত্র তিন থেকে চার মাস হয়েছে, তার সাত লাখ টাকা লাগছে সৌদি আরবে আসতে। তার ডিউটি হচ্ছে বারো ঘন্টা এবং তার স্যালারি হচ্ছে কত টাকা আপনারা শুনলে অবাক হবেন, মাত্র নয়শো টাকা প্লাস একশো টাকা, এক হাজার টাকা তার খাওয়া নিজের, বারো ঘন্টা ডিউটি। আমি প্রথমে বিশ্বাস করছি, জিজ্ঞেস করলাম তারে, বা আপনার কি সাপ্লাই কোম্পানি? উনি বললো না, আমার অরিজিনাল কোম্পানি। তো অরিজিনাল কোম্পানি, তার কিন্তু কোনো ছুটিও নাই এবং বারো ঘন্টা ডিউটি, তার কিন্তু স্যালারি এরকম। উনি আবার আসছে সাত লাখ টাকা খরচ করে। তো যারা নতুন আসবেন ছয় লাখ সাত লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা দিয়া বিদেশে আসার কোনো দরকার নাই, কারণ বিদেশের পরিস্থিতিটা এখন তেমন একটা ভালো না। যাদের আপনার নিজস্ব লোক থাকবে এবং আপনি যখন অল্প টাকার ভিতরে ভিসা পাইবেন তিন লাখ টাকা অথবা চার লাখ টাকা, সেক্ষেত্রে আপনি এটা আসতে পারেন, কিন্তু অতিরিক্ত টাকা দিয়ে কোনো আসার দরকার নাই।
هو قريب.
যদি আপনি সেই টাকা দিয়ে বাংলাদেশে কোনো একটা ব্যবসা করেন, কোনো একটা ব্যবসা চালু করেন এবং সেখানে আপনি পরিশ্রম করেন, আমি মনে করি আপনার ফ্যামিলির কাছে থেকে আরও বিদেশে এসে আপনি তার চেয়ে অনেক গুণ ভালো থাকবেন, অনেক ভালো টাকা কামাইতে পারবেন। ওই টাকা আপনার ক্যাশ টাকাটাও থাকবে এবং আপনার ইনকামও হবে। আর যারা এখানে আসতেছেন তারা কিন্তু আপনার এই টাকাটা দালালরে দিয়ে দিতেছেন। আপনি এই টাকাটা কিন্তু চার বছর হোক তিন বছর হোক, আপনি এই টাকাটা ইনকাম করে উঠাইয়া তারপরে আপনি দেশে যেতে পারবেন। তাহলে কোনটা লাভ বলেন? হ্যাঁ, বিদেশে ছিল আগে এক সময় মানুষে ভালো টাকা পয়সা কামাইছে, অল্প টাকা আসছে, শান্তি ছিল। বর্তমানে কোনো শান্তি নাই, লোক বেশি, কাজের চাপ কম, লোক বেশি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, এই জন্য সবার এই একটা আমারগুলো একটা মেসেজ ছিল আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।